লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার দাসপাড়া উচ্চ বিদ্যালয়ের নবগঠিত অ্যাডহক কমিটির পরিচিতি সভা, ফুলের সংবর্ধনা ও মধ্যাহ্নভোজ অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে দাসপাড়া উচ্চ বিদ্যালয় হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। দাসপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অ্যাডহক কমিটির সাধারণ সম্পাদক ইমাম হোসেনের সভাপতিত্বে ও উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি ও দাসপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী জাফর জমদ্দারের সঞ্চালনায় প্রধান মেহমান হিসাবে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী, রাজনীতিবিদ, অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ কামাল হোসেন।
আমি আজকে আসছি, কালকে সব শেষ করে দিতে পারবো না, বা সব আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আমার আল্লাহর রহমত একটুকু অবস্থান আছে, আপনারা চাইলে আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো দপ্তরে আমি যেতে পারবো ইনশাআল্লাহ। এই অবস্থান বা ওইখানে যাওয়ার জন্য যাদের কোঅপারেশন দরকার ওই ধরনের লোকজনের সাথে আমার কোঅপারেশন আছে আল্লাহর রহমত। আপনারা গুরুত্ব দিবেন যেটা, সেটা হলো এই আমাদের এই যে এসএসসি এখন একটা ইয়ে হবে, পরীক্ষা হবে, ওটার রেজাল্টটা কিভাবে ভালো হয়, কিভাবে ভালো করা যায়, স্টুডেন্টদেরকে কিভাবে দাসপাড়ায় যদি আপনার রেজাল্টই ভালো না হয় তাহলে তো কেউ আগ্রহ হারাই ফেলবে গার্জিয়ানরা বারবার। গার্জিয়ানদের যেন আগ্রহ না হারায় সেদিকে খেয়াল রাখবেন।
শিক্ষক প্রতিনিধি সহকারী শিক্ষক আনোয়ার হোসেন, অভিভাবক সদস্য পদ্মা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য কবিরুল ইসলাম ভাট,
কাজগুলা, এই কাজগুলা সুচারুরূপে পালন করে এই প্রতিষ্ঠানের যে ছাত্রছাত্রী আছে তাদের যেন শিক্ষার মান উন্নয়ন হয়, শতভাগ যেন এই প্রতিষ্ঠান থেকে পাশ করে, এই ব্যবস্থা করার জন্য আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করছি।
লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, লামছড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাফর পাটোয়ারি।
যার বাড়ি এখানে, তিনি এই প্রতিষ্ঠানকে আমি মনে করি পরিবারের যে সমস্ত সদস্যকে তিনি আলগে রেখেছেন, আপন ভেবেছেন, এই প্রতিষ্ঠান থেকে আজকে পরিচিত আজকের অনুষ্ঠানের পর থেকে যারা এই প্রতিষ্ঠানকে তিনি পরিবারের একজন সদস্য হিসাবে নিজে আলগে রেখেন এবং প্রতিষ্ঠানের জন্য কাজ করেন। পাশাপাশি আজকে এখানে যে সমস্ত আমাদের শিক্ষক মণ্ডলী আছেন ওনারা অত্যন্ত ভালো মানুষ। আমি আমি দেখেছি এখানে ইংরেজি শিক্ষক আছে, আমি এর আগে দেখেছি এখানে আমাদের প্রায় পাঁচ থেকে ছয়জন শিক্ষক নাই, যেখানে এত শিক্ষক নাই সেখানে স্কুলটা কিভাবে পরিচালিত হচ্ছে। তাই আমি মনে করি শিক্ষক শিক্ষক নিয়োগের বিষয় এখন সরকারিভাবে নিয়োগ হচ্ছে, যেন আমাদের এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মহোদয় নিশ্চয়ই উনি একজন অভিজ্ঞ প্রধান শিক্ষক, নিশ্চয়ই যে শূন্য পদ আছে সেই শূন্য পদের বিষয়গুলো ইতিমধ্যে তিনি কুমিল্লা।
যে কোনো উন্নয়নের ব্যাপারে, যে কোনো বিপদের ব্যাপারে, যে কোনো সহযোগিতার ব্যাপারে উনি করবেন। কিন্তু স্কুলটাকে নার্সিং আমরা যারা লোকাল লোক আছি, আমরা যারা আমরা যারা আমরা এখানে যারা আছেন সহযোগিতা সবাই করতে হবে। সাথে সাথে আমার যারা শিক্ষক মন্ডলী আছেন, আমার শ্রদ্ধাভাজন শিক্ষকগণ, জানি ওনারা খুব কষ্ট করেন, কিন্তু ওনারাও ওনাদের যে বাচ্চাগুলোকে লেখাপড়া করান, ওনাদের নিজের বাচ্চার মতো যদি মনে করেন যে প্রত্যেকটা ছাত্রছাত্রী আমার বাচ্চা, আমার ছেলে মেয়ে।
এছাড়া মিজানুর রহমান, আতিকুর রহমান মাসুদ, আরিফ, রিপন, ফরিদ, সুমন, মুরাদ, ইয়াসিন, ইব্রাহিম সহ অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। পরে নবগঠিত অ্যাডহক কমিটির নেতৃবৃন্দদের ফুলের শুভেচ্ছা জানান উপস্থিত অতিথিবৃন্দ সহ সকলে। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।